আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের দোয়ায়ে আল্লাহ তালার অশেষ রহমতে আমরাও বাড়িতে সবাই ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো ভালো থেকেও তবুও যেন ভালো নেই। তো আপনারা তো সবাই জানেন আমার ভাই রোড অ্যাক্সিডেন্ট করছে, তো অনেকই অবস্থা খারাপ। তো এখনও মেডিকেলের বেডেই শুয়ে আছে, কিন্তু কোনো রকমেরই ট্রিটমেন্ট চলতেছে না। তো এই ভিডিওটা করা ছিল আগের, তো আমি ভয়েস দিচ্ছি। তো আমার ভাইকে ডক্টর বলছে আমরা 4 থেকে 5 ব্যাগ রক্ত দিছি, তারপরেও পরে পরে রক্ত টেস্ট করতেছি। তো আমার ভাইয়ের গায়ে রক্ত দেওয়া শেষে টেস্ট করার পর দেখা যাচ্ছে একটু রক্ত গায়েতে থাকতেছে না। তো কোথায় থেকে কি হয়ে যাচ্ছে কিছুই জানতে পারতেছি না। তো ডক্টরও কিছু বলতেছে না, ডক্টরও তো অবাক হয়ে যাচ্ছে যে 5 ব্যাগ রক্ত দিছি, তো তবুও আমার ভাইয়ের গায়ে 1 পয়েন্ট রক্ত হয় নাই। কিভাবে রক্তগুলো নষ্ট হচ্ছে, কিভাবে চলে যাচ্ছে কিছুই বুঝতে পারতেছি না। তো আল্লাহ যেন আমাকে বিপদ দিচ্ছে, আপনারা বলেন আপু আল্লাহ বিপদ দেয়, আল্লাহ উদ্ধার করে। তো শুধু তো বিপদের সামনাসামনিই হচ্ছি, আল্লাহ তো উদ্ধার করতেছে না। তো আপনারা সবাই বলেন আল্লাহ যা করে ভালোর জন্য করে, তো আমিও ভাবি যে আল্লাহ যা করে ভালোর জন্যই করে। তো আমার ভাইয়ের শরীরে একটু রক্তও থাকতেছে না, প্লিজ আপনারা দোয়া করবেন আমার ভাইটা যেন তাড়াতাড়ি সুস্থ হয়, আর কিভাবে রক্তগুলো চলে যাচ্ছে যেন আমরাও ধরতে পারি বা ডক্টরও পরীক্ষা নিরীক্ষা করে যেন বলতে পারে, তাহলে আমিও আপনাদেরকে বলতে পারবো। তো দেখেন আমার ভাই অ্যাক্সিডেন্ট করছিল, এই প্যান্টটা আমাকে দিয়ে দিছে যে এটা রেখে দে বাসায়। তো এটা দেখে না অনেক কষ্ট লাগতেছে। তো আমার ভাইয়ের গায়ে রক্ত থাকতেছে না, ডক্টর বলতেছে গতকালকে হয়তো বা অপারেশন করাবে, তো গায়েতে যদি রক্ত না থাকে কিভাবে অপারেশন থিয়েটারে ঢুকাবে, নাও করতে পারে। তো অনেকগুলো টাকা পাঠাতে হয়েছে মেডিকেলে। তো রাজশাহী মেডিকেল থেকে আমার ভাইয়ের অপারেশনে সব জিনিসপত্র আনতে হবে, সেজন্য ডক্টর আমাদেরকে সবাইকে ডাকছিল। তো কথাবার্তা বলে ডক্টরকে টাকা দিলাম, সেই টাকাটাই পাঠাই দিছে, জিনিসগুলো রাতের মধ্যে চলে আসবে। তো তবুও আল্লাহর কাছে অনেক বারবার করে দোয়া করতেছি। আর ডক্টরও বলছে রক্ত যদি না থাকে আমরা কিন্তু অপারেশন করতে ঢুকাবো না। তো বলছে যে যেটুকু রক্ত যাচ্ছে এখন আমার ভাইয়ের গায়ে ব্লাড যাচ্ছে, তো তবুও বলছে যে আপনারা আবারও 2 থেকে 3 থেকে 4 ব্যাগের মতো রক্ত রেডি করে রাখবেন। তো দেখেন একটা মানুষের শরীরে 5 ব্যাগ 6 ব্যাগ রক্ত দেওয়া হয়ে গেছে, আবারও 2 ব্যাগ রক্ত উঠায় রাখছি যে অপারেশন করার সময় দিতে হবে। তো সেই 2 ব্যাগ রক্তও চলে যাচ্ছে। তো জানি না আমার ভাইয়ের কি হয়েছে, আল্লাহ তাআলা যে আমাদের কি বিপদ দিচ্ছে তাও জানি না, আল্লাহ যে আমার কপালে কি লিখে রাখছে তাও জানি না। তো দেখেন কয়দিন, আপনারা যারা আমার ভিডিও দেখেন, কয়দিন আগেই আমার মা মারা গেছে, কয়দিন আগেই আমার ভাইয়ের উপর দিয়ে অনেক ঝড় গেছে। তো আপনারা অনেকেই জানতে চান যে আপু আপনার ভাইয়ের বউ নাই। তো আমার ভাইও একটা বিয়ে করছিল। সবারই ইচ্ছা জাগে সংসার করার, সবারই ইচ্ছা জাগে সন্তান, স্ত্রী বা বাচ্চাদেরকে নিয়ে যেন সুখে থাকার চেষ্টা করে। তো আমার ভাইয়ের কপালে হয়তো বা সুখ নাই। আসলে জানেন, আমরা ছোটোবেলা থেকেই সুখ পাই নাই, সুখ কী জিনিস আসলেই পাই নাই। তো আমি হয়তোবা বিয়ের পর আপনাদের ভাইয়ার সংসারে এসে যেটুকুই হোক আলহামদুলিল্লাহ অনেক সুখে আছি। কিন্তু আবারও আমাদের সুখের সংসারে কার যেন নজর পড়ছে জানি না। তো আমার মা মারা গেল, আমার ভাইয়ের বউ আসে আমাদের বাসায় গলায় দড়ি দিল। তবুও আমার ভাই জেলখানায় ছিল 2 মাস। তারপরে আমরা সবাই জামিনে জামিনে বের হয়ে আসছি। আপনারা তো বলছেন আপু আপনি সব বিপদ থেকে উদ্ধার হবেন। আসলে আপনাদের দোয়া ছিল দেখে ধীরে ধীরে সব বিপদ থেকে উঠতেই পারিনি এখনও। হয়তোবা একটু ভালো আছি, আবারও আর এক বিপদে আসে পড়ছি। আল্লাহ তাআলা না জানি আমার বুকটা এমনই কাঁপে উঠতেছে জানেন। আল্লাহ তাআলা আমার মাকে কেড়ে নিছে। তো আমার মায়ের শরীরেও 15 থেকে 16 ব্যাগ রক্ত দিতে হয়েছে, দিছিলাম, তবুও আমার মাকে বাঁচাতে পারিনি। আবারও আমার ভাইয়ের এই সমস্যাটা হলো। তো আমার ভাইকেও 7 থেকে 8 ব্যাগ রক্ত দেওয়া হয়ে গেছে, তবুও আমার ভাইয়ের শরীরে কোনো রকমেই রক্ত থাকতেছে না। তো জানি না আল্লাহ তাআলা আমার ভাইকে আমার বুকে রাখবে কি না। তো আসলেই আল্লাহ যা নাকি বিপদ দেয়, সব দিক দিয়েই বিপদ দেয়। তো আল্লাহ আমার আর কত পরীক্ষা নিবে আমি ভেবেই পাচ্ছি না। আমার বাচ্চাদের গায়েও প্রচণ্ড জ্বর। তো আমার মা বাবা ভাই ছাড়া আমারও কেউ নাই। তো আমার ভাইয়ের বা আমার বাবার আমরা ছাড়া কেউ নাই। তো আপনাদের ভাইয়াও তো ইতিম, আপনারা জানেন। তো আপনাদের ভাইয়াও আমরা অনেক গরিব, তবুও অনেক টাকা খরচ করতেছে আমার ভাইয়ের পিছনে। তো আল্লাহ যদি হায়াত রাখে তাহলে হয়তোবা আমার ভাই বাঁচবে, আর না হলে হয়তোবা বাঁচবে না। তো মা যেরকম মারা গেছে কষ্ট করে, দুনিয়ার বুকে বেঁচে আছি, যখন মায়ের কথা মনে পড়ে কান্না করি, আবারও স্বামীর সন্তানের সংসার করি। তো আপনাদের ভাইয়া হয়তো বা বারবারই বলি, আমার জীবন সঙ্গিনী এত সুন্দর একটা আল্লাহ আমার কপালে লিখে রাখছে। আপনাদের ভাইয়া অনেক ভালো। তো আমার মা বাবার বিপদে সব সময় আমার পাশে আছে। তো জানেন, আমার জন্যই তো আপনাদের ভাইয়াও অনেক বিপদে পড়ছে। আমার সঙ্গে বিয়ে হয়েছে বিধায় আপনাদের ভাইয়া অনেকটা বিপদে পড়ছে। আমার মা মারা গেল, তখনও আমাদের অনেক টাকা খরচ হয়ে গেছে। আমার ভাইয়ের ওয়াইফটা মারা গেল, তাতেও আমাদের অনেক টাকা খরচ হয়ে যাচ্ছে এখনও। আবারও দেখেন আমার ভাইটাও অনেক অসুস্থ, সেখান থেকে অনেক টাকা পয়সা যাচ্ছে। তো আমাদের না কিছুই নাই। আমার সংসার, আপনারা যারা আমার ভিডিও দেখছেন আগে, তো আমার সংসারে গরু ছিল, ছাগল ছিল, হাঁস মুরগি সবই ছিল।
তো আমার সংসার থেকে সব কিছুই ধীরে ধীরে হারিয়ে ফেলছি। যেহেতু গরু বিক্রি করে মায়ের ট্রিটমেন্ট করছি, মানুষের থেকে টাকা নিছি, সেগুলা ধার শোধ করছি। আবারও একটা গরু বিক্রি করে আমার ভাইয়ের শাশুড়িরা কেস করছে, সেই কেসটা চালাচ্ছি। তো আপনারা তো বারবারই বলছেন যে আপু আপনি যদি কোনো পাপ কাজ না করেন তাহলে সাজা খাটতে হবে না। আসলেই তাই আপু, আপনারাই বলেন আমার বাসা কত দূরে, আমার মায়ের বাসা কত দূরে, আমি কিভাবে যেয়ে আমার ভাইয়ের ওয়াইফকে মেরে ফেললাম। তো আল্লাহ যদি আমার কপালে রাখে সব জায়গায় থেকেই উদ্ধার হব, কিন্তু ওটা কোনো বড় বিষয় না। কষ্টের কথা মনে পড়লো দেখে বললাম। আপনারা সবাই জানতে চান যে আমার ভাইয়ের ওয়াইফ নাই, তো আপনারা আমার আগের ভিডিওগুলো দেখবেন, তাহলে জানতে পারবেন যে আমার জীবনের কত কাহিনী, কত কষ্ট আর কত দুঃখই আছে। তো আসলে অনেক কষ্ট দুঃখ করেও আপনাদের মাঝে একটু কথা বললে আমার ভালো লাগে, যেহেতু আমার নিজের কোনোই ফ্যামিলি নাই, আমরা ছোট থেকে কারোই ভালোবাসা পাই নাই। তো আমার বাবার ভাইয়েরা আছে, চাচারা আছে, কখনোই আমাদের খোঁজও নেয় না, খবরও নেয় না। হয়তোবা বলবেন যে আপু আপনারা হয়তোবা এতটাই এতটাই খারাপ। তো খারাপ না, জানি না, হয়তোবা আমাদের ভাগ্যটাই খারাপ আপুরা। তো ভাগ্য আসলেই আমাদের খারাপ, কখনো কোনো দিন কারো ভালোবাসা পাই নাই, একমাত্র মা বাবার ভালোবাসা পাইছিলাম। তো এই ভিডিওটা করা ছিল আজকে, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম আর মনের কষ্টের কথা বললাম। তো আপনারা আমাকে অনেকটাই ভালোবাসা দেন। ইউটিউব জগতে এসে আসলে আমার নতুন একটা পরিবার হয়েছে। তো আপনাদের কাছ থেকে সুন্দর সুন্দর কমেন্ট পাই, খুব ভালো লাগে। আর প্লিজ আপনারা আমার ভাইয়ের জন্য দোয়া করবেন, যেন আল্লাহ তাআলা আমার ভাইকে সুস্থ করে আমার বুকে আবারও ফিরাই দেয়। তো মাকে তো হারিয়ে ফেলছি, আপনারা অনেকেই জানেন। তো আমার মায়ের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমার মাকে বেহেশত নসিব করে। আর আমার ভাইয়ের ভাগ্যটা এতটাই খারাপ যে ছোট থেকে সুখ পায় নাই, এখনও সুখই নাই। তো আসলে আমার ভাই হসপিটালের বেডে মৃত্যুশয্যায় কাতরাচ্ছে এখনও। তো মোটামুটি রান্না শুরু করে দিছি। আপনাদের ভাইয়া আবারও বাজার থেকে মাছ আনছে। এগুলা কি মাছ বাবু বলো তো?
ইলিশ।
কি? দেখেন আমার কাছে আনো, আমার মেয়ে মাছ চিনছে। দেখেন এগুলা বাটা মাছ রে বুড়ি, বলতেছে কি ইলিশ মাছ। নুসরাত মামুনি মাছ খায়ও না, মাছ চিনেও না। তো আমার দুইটা বাচ্চাই মাছ খেতেই চায় না, তো যেহেতু কাটা এগুলা মাছে, কিন্তু স্বাদ জানো, সবচেয়ে বাটা মাছ বেশি স্বাদ। তো এই মাছ আনছে, তো আপনাদের ভাইয়া বলতেছে যে মাছ রান্না করো। তো আমি বললাম যে না, রান্না করবো না, আলু আর ডিম সিদ্ধ দিছি, আরো অনেক কিছু কেটে বেছে নিছি, ওগুলাই রান্না করব, কালকে এগুলা মাছ রান্না করব। তো বললো যা করবা তুমি করো। তো ভাবলাম যে টাটকা মাছগুলো, মা এটাতে ডিম আছে বাবু, ওয়াও খায় না কিছু না,
ওয়াও। তোমরা খাওয়া, তোমরা খাওয়া।
হ্যাঁ আমরা খাবো।
তো বাচ্চারা আমার কিছুই খায় না, শুধু নুসরাতকে কি দিতে হবে?
গোস্ত, মাংস, মাংস, মাংস,
গোস্ত, মাংস। তাই তো আমরা গ্রামে থাকি, গ্রামের ভাষায় বের হয়ে আসে গোস্ত। তো এটাই আঞ্চলিক ভাষা, বুঝছো, গোস্ত। আর আমরা তো যারা একটু ভদ্রভাবে বলতে তারা বলে যে মাংস, তো আমরা গোশ, হ্যাঁ তো সেটাই, তো আমরা বলি মাংস।
গোশ,
তো নুসরাত মামুনিকে শুধু একটু গরুর মাংস দিলে, 2 পিস মাংস দিলেই ওর খাওয়া হয়ে যাবে। আর ব্রয়লারের মাংস খায়, মাছ খায় না। আর একটু ডিম টিম ভাজি করলে খায়। তো সেজন্যই আজকে ডিমের ঝোল, আলু সিদ্ধ করে হাঁসের ডিম দিয়ে ঝোল রান্না করবো, বুঝছো। আর এই মাছগুলো কেটে ফ্রিজেতে রেখে দিব। আর কয়দিন বৃষ্টি হওয়ার কারণে গোসলখানার চেহারা এত খারাপ যে দেখার মতো না। আর নুসরাতের বাগানের অবস্থা কি, বৃষ্টির কারণে বাগানে শুধু কি দেখা যাচ্ছে ওগুলা বাবু?
তারপর
ভাত, ডুঙ্গি, দইয়ের ডুঙ্গি, দইয়ের ভাত সব আনে ঠিকই করছে। তো মাছগুলো টাটকা দেখেই কেটে নিলাম। তো যে আপনাদের ভাইয়া বললো যে ফ্রিজেতেই রেখে দাও, পরে কাটে নিও, এখন তো কাজ আছে। তো আমি ভাবলাম যে না, টাটকা মাছটা কেটে নিই। তো আচ্ছা, মাছগুলো কেটে ধুয়ে আমি পরিষ্কার করে নিই, তুমি ক্যামেরা। তো আমার যেদিন যে জিনিস বাসায় থাকে সেদিন ভাবিরও সেই জিনিস বাসায় থাকে। তো ভাবির বাসায় আসছিলাম কাঁচা মরিচ নেওয়ার জন্য। তো ভাগ্য কি দেখেন, যেদিন আমার থাকে সেদিন ভাবিরও থাকে, আমার থাকে না ভাবিরও থাকে না। তো ভাবি বলল আমিও বাগান থেকে মরিচ উঠাই নিয়ে আসলাম, তুইও যা বাগান থেকে যায় মরিচ উঠাই নিয়ে আয়। তো ভাবিকে আসতে বললাম, করছে আমি আর যাবো না, আমার অনেক কাজ আছে, তো তুই যা। দেখি মা দরজা খুলি। তো দরজাটা খুলছি, দেখেন বাগানের অবস্থা কি, জঙ্গল। তো চাচা শ্বশুরের শখের বাগান, তো শখের বাগানে খালি বর্তমানে এখন জঙ্গল আছে আর জঙ্গল। তো এই পাশে পাটের শাক লাগাইছে, পাট গাছ, একদিন তো শাক উঠাইছিলাম, আপনাদেরকে দেখাইছি। তো আজকে আসছি মরিচ উঠানোর জন্য। কোন গাছে বললো বাবু?
এই তো
ও বাবা, এই যে দেখাও দেখাও, দেখছো গোল গোল মরিচ।
লাল লাল ধরেছে।
তো এটাই লাগাইছে, ভাবি বললো এখান থেকে উঠাই নিয়ে আয়। তো আসলে যখন আমাদের বাসায় মরিচ থাকে না, চাচা শ্বশুরের বাগান থেকে আমাদের মরিচ খাওয়া হয়। দেখছেন বাগানটা কত সুন্দর, নিজের হাতে লাগানো। আর এগুলা বিদেশ থেকে একজন আনছিল, একটা ভাইয়া আনে, আমার চাচাকে মরিচের চারা দিছে, তো সেই চারাগুলোই লাগাইছে, সুন্দর ধরছে। কিন্তু বৃষ্টির কারণে মরিচ গাছগুলো মরে যায়, তাই না নুসরাত?
হুম।
তো আমি দেখতেই পাচ্ছি না, তুলতে আসলে আর দেখা যায় না মরিচ। তাই মরিচটা উঠাই নি, দাঁড়াও। তো আমার মরিচ তোলা শেষ। তো দেখেন কত সুন্দর সুন্দর মরিচ, গোল গোল তেগলা বিদেশি মরিচ নাম। এই যে একটা পড়ছে, তো নাম জানি না, আপনারা কেউ যদি নাম জেনে থাকেন তো বড়ইয়ের মতো অবশ্যই কমেন্টে জানাবেন যে মরিচটার নাম কি। তো চাচা শ্বশুরের শখের বাগানে লাগাইছিল, একবারে বড়ইয়ের মতো। নুসরাত বাবু বলতিছে একদিন ডালাতে রাখছি, তো বলতিছে আম্মু খাবো, যাও তুমি যাও, বের হয়ে যাও। তো দরজা লাগাই দিই, যেটুকু লাগাইছে এটাই আমাদের খাওয়া হয়। তো চলো বাসায়। তো রান্না বাড়ির জন্য চলে আসছি। কাঁকরুলটা ঝুড়ি ঝুড়ি করে কাটছি, কেটে অনেকক্ষণ ধরে ধুলাম যাতে বিচিগুলো বের হয়ে যায়। তো কাঁকরুল কাটা ও বিচি ফেলানো অনেকই ঝামেলা। আর এই যে ভাবিদের বাগান থেকে কাঁচা মরিচ আনছি, তো কালো মরিচ হয় দেখেন, কালো কালার মরিচ আর বড়ইয়ের মতো গোল গোল মরিচ। আর এই পাশে কড়াইয়ে তেল গরম দিছি, আর এই পাশে ভাত রান্না হয়েছে, মার পাশাইছি। তো ঝোল রান্নাটাও হয়ে গেছে। এই যে ডিম দিয়ে, হাঁসের ডিম আলু সিদ্ধ করে দিয়ে ঝোল করছি। তো উপর থেকে মশলার গুঁড়ো ছিটাই দিছি। আর এই পাতিলে ভাত আছে, আর রান্না হয়েছে চাল কুমড়া ভাজি। তো আজকের দুপুরের রান্না বাড়ি এগুলাই। আর এই পাশে আমার বাবা সকালে মেডিকেল থেকে বাটিগুলো আনে দিয়ে গেছিলো, তো ধুয়ে রাখছি। তো হয়তো বা এই ঘরটা বা এই চৌকিটা ছিল আমার মায়ের, তো মা আসে শুইছিল, মাকে এখানে রাখছিলাম। তো এখন হয়তো বা আমার ভাইকেও আনে এখানে রাখতে হবে, যেহেতু আর ঘর আমাদের নাই, দুইটা রুমই। নুসরাত মামুনি একটা রুমে থাকে, একটাতে আমরা থাকি। তো ভাইয়ার জন্য ওই রুমটা করতে চাইছিলাম, ছাগল যেখানে থাকে এই বেড়াটা সরাই দিয়ে ভাইয়ার জন্য রুমটা বানাইতে চাইছিলাম। তো এখন হাতের অবস্থা এত খারাপ, পরিস্থিতিও খুব খারাপ। তো এই রুমটা সারাইতে গেলে না হলে 5-6 হাজার টাকা লাগবে। তো এখন ওই টাকা হলে আমার ভাইয়ের ট্রিটমেন্ট হবে, তো সেজন্য ঘরটা ঠিক করব না। তো এখানেই ভাবিরা বলতিছে এখানেই ওকে রাতের বেলা করে বিছানা করে দিবি, এখানে শুবে, দিনের বেলা হয়তোবা আমাদের নুসরাত বাবুর রুমে যায় আমাদের বাচ্চাদের সাথে থাকবে। তো আগে বাসায় আসুক, আল্লাহর রহমতে অপারেশন করে ভালোই ভালোই, তারপর দেখি কি করা যায়। সব কিছুই তো আপনাদের সঙ্গে শেয়ার করব। তো তেলটাও গরম হয়ে গেছে, এখন কড়াইতে মরিচ পেঁয়াজ দিয়ে দিব, বিসমিল্লাহ আল্লাহ। তো আচ্ছা, এখন রান্নাটা করে নেই অফ ক্যামেরায়। তো দেখেন নুসরাত মামুনি কাজ করার জন্য বসে পড়ছে। তো কয়টা ওখানে বাটি রাখছিলাম, আর আমি এই যে উঠানটা ঝাড়ু দিয়ে নিচ্ছিলাম, কত ময়লা, তরকারি কাটছি, তো সে যায় উঠানটা সুন্দর করে পরিষ্কার করে আনছি। তো বাচ্চার কাজ করা দেখে একটু ক্যামেরাটা ধরলাম। তো আসলে মেয়েরা মায়ের কষ্ট বোঝে, বারবারই বলি। তো দেখেন এই যে আমি যেভাবে কাজ করি, ধোয়ার পর সবগুলো মুছে দেই, তো আমার মেয়েও মাঝে ধুয়ে ওটা মুছে দিচ্ছে। আসলে মায়ের দেখেই মেয়েরা শিখে। তা আম্মু ওগুলা সব নাও, চলো নিয়ে চলো, কোথায় কোথায় রাখতে হবে আমি বলে দেই, চলো।
তো এই যে আমার মেয়ে মাঝে ধুয়ে আনছে। আম্মু এটা এখানে না, হ্যাঁ কোথায় রাখি চিনে দেখেন আমার মেয়ে। তো ওখানে ঢাকনাটার সাথে লাগাই রাখো, হ্যাঁ লাগাই রাখো, হ্যাঁ। তো সুন্দর করে উপর করে রাখ। আর এই যে কোথায় কোথায় রাখতে হয় সব সিরিয়াল করাই আছে। ছোট জিনিস ছোট জিনিসের জায়গায়, বড় জিনিস বড় জিনিসের জায়গায়। এই যে ঢুকতেছে না, হ্যাঁ ওই পাশে রাখো। তো মাশাআল্লাহ আমার মেয়ে বড় হয়েছে, ধীরে ধীরে বড় হচ্ছে। আর না আমরা গ্রামে থাকি, ছোট থেকে আমাদের মেয়েরা কাজকর্ম শিখে। এই যে দেখেন ঝাড়ুটা পড়ে আছে, আবারও ঝাড়ু নিয়ে ঝাড় দিচ্ছে। থাক আমি ঝাড়ু দিই মা। তো দেখেন আবার ঝাড়ু দিচ্ছে, বলতেছি যে আমি দেই। কি হয় জানো, অর্ধেক ঝাড়ু দিতে হয় না, মাথা ব্যথা ওঠে নাকি বলে মানুষ। আগেকার মানুষ কি বলে জানো, যে অর্ধেক কেউ ঝাড়ু দিলে আর অর্ধেক কাউকে ঝাড়ু দিতে হয় না, মাথা ব্যথা ওঠে, আমাদের নানি দাদি বলছে। তো তুমি এটা মনে রাখো, আমি দেই, রাখো। দেখেন কোমরে হাত দিছে, বুড়ি মানুষ হয়েছে দেখেন আমার মেয়ে। মাস কে করতো? ওই তো তোমার নানি সব স্মৃতি রেখে গেছে মনে রাখার জন্য। তো আমার মা এসে কাজ করলে ওরকম করে কোমরে হাত দিয়ে কাজ করে, তাই বলতিছে। বাচ্চা যে দেখছে। তো দাও আমি ঝাড়ু দিই। তো সারাদিন পর সব কাজকর্ম সেরে বাচ্চাদের আমার প্রচণ্ড গায়ে জ্বর, নেহা বাবুরও গায়ে জ্বর, নুসরাতেরও গায়ে জ্বর। তো বাচ্চাদের মুখ চোখটাও অনেকটা শুকায় গেছে। তো এখন জ্বরই হচ্ছে ভাইরাস। তো একটা বাসায় জ্বর হলে সবারই জ্বর হচ্ছে। তো সবার জন্যই দোয়া করি সবাই সুস্থ হন তাড়াতাড়ি করে। অনেক আপুদের মুখ থেকে শুনতেছি সবার বাসায় জ্বর, তো সবার জন্যই দোয়া করতেছি। আর বাচ্চারা দেখেন মেডিকেলে যাওয়ার জন্য রেডি হচ্ছে। তো নুসরাত মামুনি রেডি হয়ে গেছে, নেহাকেও রেডি করাচ্ছে। তো নেহার একটু জ্বর হয়েছে, নেহা একটু খিটখিটা হয়েছে, তো জেদ করতেছে স্নো দিবে। তো নুসরাত মামুনি তাকে স্নো দিয়ে দিল, আর আমি একটু ভিডিও ধরলাম। তো ভাইয়াকে দেখার জন্য আমরা মেডিকেলে যাব, রান্না বসাইছি, রান্নাটা হলেই সব কিছু সাজিয়ে নিয়ে আমরা মেডিকেলের উদ্দেশ্যে রওনা হব। তো আপনারা সবাই তো জানেন আমার ভাই অনেকটাই অসুস্থ। আপনারা প্লিজ দয়া করে আমার ভাইয়ের জন্য, আপনাদের কাছে একটাই আমার অনুরোধ, আপনারা আমার ভাইয়ের জন্য দোয়া করেন। তো আসলে অনেক আপুরা অনেক দোয়া করছেন, তো আপনাদের দোয়াই কাজে লাগবে হয়তো বা আমার ভাইয়ের। তো কার দোয়া কখন কাজে লাগে কেউ বলতে পারে না। তো রেডি হয়ে দেখেন দুই বোন বসে আছে। তো আমি বাইরে দেখতেছি বৃষ্টি হচ্ছে, তো ঝিরিঝিরি করে বৃষ্টি পড়তেছে, রান্না করতেছিলাম। তো আপনাদের ভাইয়া সেই ফাঁকে অনেক কয়টা কাপড় চোপড় ছিল উঠায় আনছে। তো ছেলে মানুষ যা পারছে তা করছে। তো বাইরে যায় দেখলাম রান্নাটা এখনও হয় নাই। তো রাত 9টা 10টার মতো বাজতেছে, অনেকটাই বৃষ্টি। তো আমাদের বাসা থেকে মেডিকেলটা একটু কাছেই, হয়তো আধা ঘন্টার মতো সময় লাগে। তো দেখেন বাইরে আবারও আসছি, অনেকটা বৃষ্টি হচ্ছে।
তো বৃষ্টির পরে দেখতেছি এখনও আমাদের কাপড়গুলো মেলানো আছে। তো ছেলে মানুষকে দিয়ে তো মেয়ে মানুষের কাজ হয় না, তো অনেকটা কাজে আপনাদের ভাইয়া সবসময় হেল্প করে। তো তবুও দেখতেছি যে আমার জামাগুলো ভিজে যাচ্ছে, নুসরাত বাবুর জামাগুলো ভিজে যাচ্ছে। তো অফ ক্যামেরায় আমি জামাগুলো উঠাই নিব। তো উঠাই নেওয়া শেষে আবারও নুসরাত মামুনি আসছে। তো বললাম আপনাদের ভাইয়াকে যে কাপড় তো তুমি উঠাও নাই, তো সেই কাপড়গুলো আবারও আমি চিপে ধীরে ধীরে মেলে দিচ্ছি। তো আজকের মতো ব্লগ ভিডিওটা এখানেই শেষ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। তো আমি নতুন ভিডিওর মাঝে অনেক কথাই বলি, প্লিজ ভুল হয়ে থাকলে মাফ করে দিবেন। আজকে যারা আমার চ্যানেলে নতুন, দেশ বা দেশের বাইরে থেকে আমার ভিডিওটা দেখতেছেন, প্লিজ আমার ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে কিছুটা পথ চলুন আমার সাথে। তো আপনারা আমার সাথে পথ চললে আমারও পথ চলা সহজ হবে, আমিও এগিয়ে যেতে পারবো। তো আমি এটা অনেক দিন আগে ভিডিওটা 2 দিন ধরে করা ছিল, সেই ভিডিওটাই আজকে আপনাদের মাঝে শেয়ার করলাম। আর আপনারা সবাই দোয়া করবেন, গতকালকে আমার ভাইয়ের অপারেশান আছে, আল্লাহর রহমতে যেন অপারেশানটা সুস্থ সবলভাবে হয়। তবুও ডক্টর কি বলছে জানেন, অপারেশন আদৌ করবে কি করবে না, প্রতিদিন আমার ভাইকে ব্লাড দিতে হচ্ছে আর প্রতিদিন টেস্ট করতে হচ্ছে। জানি না আমার ভাইয়ের কপালে কি লেখা আছে বা আমার কপালে কি আছে। আপনারা দোয়া করবেন আমার ভাই যেন সুস্থ হয়। আসসালামু আলাইকুম।